ছোট ভাই যেখানে খেলবো ওখানে যাইতে যাইতে হঠাৎ করে দেখলাম কি মাঠের মধ্যে প্রচুর পরিমাণ মানুষ। ব্যাপারটা কি এত পরিমাণ মানুষ দুয়ারে খেলা, আবার আবার শর্ট প্যান্ট পরা হাফ প্যান্ট পরা মানুষজন দেখি আডে চলতে আছে, ব্যাপারটা কি কি হয়েছে এনে। এরপর দেখলাম যে কোনো এক ডিজে আইবে, পাইতেছেন যে এই যে দুজন যাইতেছে টটল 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 করে আইতে যাইতে আছে, তারা যাইতে আছে ওই যে গান হনতে তারা উড়ে করে মোহে। হে গাইস, আসসালামু আলাইকুম, দুবি ডট কম থেকে আমি Sheikh Niloy and welcome to another new vlog. কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। আমার মধ্যে আমি অনেক ভালো আছি। আজকে আমরা আছি ইতালির কোনাট মার্কেটে ছোট্ট কয়েকটা কাজের জন্য এখানে আসলাম, কারণ আমরা এখন যাব ঘুরতে। মানে আমাদের এলাকায় এখন বর্তমানে অনুষ্ঠান টনুষ্ঠান অনেক কিছু শুরু হয়ে গেছে। মানে গরমের দিনগুলোতে যেভাবে ইউরোপের দেশের মানুষগুলো দিনকাল কাটাইতে আছে, এরকম করে দিনকাল শুরু হয়ে গেছে। সো এখন আর ঘরে বসে থাকলে হইবে না, খালি ঘুরতে পড়তে হইবে। আর এখন এত পরিমাণে ঘুরতে আছি, ঘুরতে ঘুরতে এখন আর ঘরে আর পড়া নিতে হয় না। সো করতে করতে আমরা আজকে আসলাম কোনার মার্কেটে। কোনার মার্কেটে আসার পরে ছোটো ভাই দেখতে পাচ্ছেন যে ছোটো এক প্রকার ট্যাবলেটের মতো আছে, মানে এগুলো হয় সম্ভবত অরেঞ্জ বা বিভিন্ন ধরনের ফ্লেভার দিয়ে তারপর এগুলোকে বানানো হয়। ছোটো ভাই এটা খুব পছন্দ করে, আর এটা প্রায় সময় এই ক্যাটাগরির মার্কেট থেকে নেওয়া হয়। এটার প্রাইসটা নিচ্ছে প্রায় দুই ইউরো, আমাদের দেশ থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো টাকার মতো দাম আসতে পারে। যাই হোক, মশা মারতে কামান রেডি করছে আমার ছোটো ভাই। ওই ছোটো ওকে ট্যাবলেট নেওয়ার লেগে বড় ওকে টলি আনছে। আমরা এই মার্কেটে আসছি মূলত টুকিটাকি শুকনো খাবার দাবার কেনার জন্য, অর্থাৎ এখান থেকে শুকনো খাবার দাবার কেনার পরে নিয়ে আমরা ওই যে সি বিচের ওখানে যেয়ে খাবো, কারণ ওখানে টুকিটাকি খাবার দাবার আসলে বিক্রি করে না। যেহেতু আমাদের দেশের মতো ফুটপাতে কোনো ধরনের মামুরা খালুরা চাচারা ভিখারি থেকে ব্যবসা থেকে কোনো প্রকারের খাবার দাবার বিক্রি করার কোনো ধরনের মানুষ নাই। আমাদের দেশে যেরকম খাবার দাবারগুলো পাওয়া যায় এখানে তেমন পাওয়া যায় না। সো এই জন্য আসলে এখান থেকে কিছু কিছু খাবার দাবার কিনে নিলাম, যেমন হতে পারে চিপস আরও পানি জাতীয় তরল পদার্থ জাতীয় কিছু কিছু খাবার লই এলাম। এই আনন্দ পন্থের মধ্যে আমরা যাবো, আমরা এখান থেকে কয়েক প্রকার খাবার কিনবো, দেখা যাক কি কি সামনে কিনতে পারি। সো এরপরে আমরা যাবো অনুষ্ঠান দেখতে। সো এখানে আসার পর ছোটো ভাইয়ের এই ডোনাট পছন্দ হয়ে গেছে, এখান থেকে আমরা দুটো ডোনাট নিয়েছি এবং এখানে কতক্ষণ অপেক্ষা করলাম, দেখতে থাকলাম যে কোন সময় এই যে যে দেবে আমাকে খাওয়ানগুলো কোন সময় আহে। দেখে দেখে আরো অনেক প্রকার খাবার দাবার এখানে দেখলাম, আর প্রাইসগুলো খুবই হাই। এক একটা ডোনাটের দাম প্রায় এক ইউরো চল্লিশ সেন্ট করে নিছে, যেটা আমাদের দেশে প্রায় দুশো টাকার কাছাকাছি দাম পড়ে। তো বুঝতেই পারছেন যে ইউরোপের দেশে ছোট্ট একটা বন্ধুর মতো একটা জিনিসের কি পরিমাণে দাম। ছোট ওই মুখ খোলা যেটা দেখতে পাইতেছেন ওটা আসলে তেমন কিছু না, ওটার মধ্যে দুধ আছে, মানে বাসার জন্য নিছে। আর ওই যে বড় বোতলে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে তে, ইতালির অন্যতম খ্যাত একটা খাবার। আর একটা নিয়ে নিলাম মরিচেলা চিপস, এটা আমার খুবই পছন্দ, গ্যারান্ডা অনেক সুন্দর। এরপর নিয়ে নিলাম এই একটা তে, মানে একটা জুসের মতন আর কি, লিকুইড টাইপের। সো এটা আমার কাছে খুবই ভালো লাগে। এটার মধ্যে বিভিন্ন প্রকার ফ্লেভার দিয়ে তারপর এটাকে শরবত বানিয়ে নেওয়া হয়েছে। সো এই জিনিসটার দামও প্রায় এক ইউরো, এক ইউরো দেড় ইউরোর মতন হয়েছে, আমাদের দেশে দুশো টাকার কাছাকাছি। সো এরপরে আমরা একদম সাগরের যেখানে অনুষ্ঠান হওয়ার কথা সেই দিকে রওনা দিয়ে যাইতেছি। কোন সময় যাবো এই অপেক্ষায় আমরা দুজন ভাই সাইকেল চালাই যাইতেছি এবং বাবা এবং মা তারা গাড়ি নিয়ে আসতেছে। সো গরমের দিনগুলোতে আসলে আমি গাড়িতে চড়তে খুব একটা পছন্দ করি না, যদি শীতকাল না আসে অথবা দূরে কোথাও যদি না যাই তাহলে আমার গাড়িতে চড়তে খুব একটা পছন্দ হয় না। আমার কাছে এই সাইকেল ভ্রমণটাতে বেশি পছন্দ হয়। সো এই দেখতে পাচ্ছেন যে সাইকেল চালানোর রাস্তাগুলো এখন যে পরিমাণে আসলে ডিজাইন টিজাইন করে রাখে, শীতকাল আসলে এগুলো ডিজাইনটা একটু এলোমেলো হয়ে যায়, অর্থাৎ মানুষের আগমনগুলো একটু কমে যায়। এই জন্য আসলে এখানের আসা যাওয়া একটা কম হয়ে যায় শীতকালে। সো এখন যেহেতু গরমের দিন, গরমের দিনে প্রচুর পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেক কিছু রাখে। ইউরোপে দেখতে তো এমনিতেই পরিষ্কার, বাট মানুষজন যদি যে স্থানে না যায় ওই স্থানগুলো পরবর্তী সময় একটু অন্যরকম বা ভালো লাগে না, এইটি ক্যাটাগরি রয়েছে। তো এখন যে গরমের দিনে যেভাবে দিনকালগুলো কাটাইতে আছি, এই দিনগুলোর আসলে সামনের দিনগুলো প্রচুর পরিমাণে মিস করতে থাকবো আমরা। তো এবার যাইতে আছি অনেক দূরের গন্তব্যে, প্রায় এখান থেকে শুরু করে প্রায় পাঁচ সাত মিনিটের মতো সাইকেল চালাই আমাকে ওই গন্তব্যে যাইতে হইবে। সো প্রথমে যাবো ছোটো ভাইয়ের একটা খেলনার একটা স্থান আছে, মানে ছোটো ভাই ওখানে অনেকক্ষণ ইতালিয়ানদের সাথে খেলবে, অথবা ইতালি সহ আর বিভিন্ন দেশের টুরিস্টের মানুষরা আসবে ওখানে, ওখানে আসার পর অনেকক্ষণ খেলবে। সো আমরা এখন ঢুকে গেছি একটা সুড়ঙ্গের মধ্যে, সুড়ঙ্গ না, উপরে যা দেখতে পাইতেছেন ওটা একটা মানে বসার লেগে একটা সিস্টেম, মানে এই সাইডে বা হাতের বাম সাইডে একটা স্টেডিয়াম আছে, স্টেডিয়ামের ভিতরে অনেক প্রকার খেলা ঠেলা হয়, খেলা ঠেলা করার জন্য তারা উপরে আসলে বসে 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 খেলাধুলা দেখে। এখানে অনেক সময় বিভিন্ন রকমের খাবার দাবারও খায়, মানে আনন্দ পানি থেকে বিভিন্ন রকমের খাবার দাবার খায় গরমের দিনে, যেহেতু ইউরোপের দেশগুলোতে এই ধরনের জিনিসপত্র বৈধ। সো এবার সোজা যাওয়ার পরে আমরা ডাইনে ঢুকে যাম, ডাইনে যাওয়ার লগে লগে দেখলাম যে রাস্তার মধ্যে দিয়ে কতটি মানুষ হাঁটতে আছে, জোরে যে সাইকেলটা টান দিম, সাইকেল টান দেওয়ার কোনো সুযোগ নেই, এক হাতে ক্যামেরা। সো এবার আমরা যাইতে আছি একদম সোজা সোজা যাইতে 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 যামু ছোটো ভাই যে পার্কে খেলবো ওই পার্কের মধ্যে। আর যে পরিমাণে গাড়ি ঘোড়া, যে পরিমাণে মানুষজন রাস্তাঘাটে নেমে গেছে, এই পরিমাণে মানুষজন যদি অন্য সিজনগুলোতে থাকতো তাহলে আসলে অন্য দেশে কোনো মানুষই থাকতো না, সব ইউরোপের দেশেই চলে। বিশ্বাস করেন দর্শকবৃন্দ, এই যে হাতে যে ফোনটার যে ভিডিও করি, যে পরিমাণে রিস্ক, কোন ক্লাসে কার গার মধ্যে যে হামদাই দিই, এই জিনিসটা লইয়া আসলে আমি বুঝাইতে পারবো না যে কি কলজেটা হাতে লইয়া আমি হ্যাঁ পরে মনে করেন যে এই ধরনের ভিডিওগুলো করি, খুবই রিস্ক হয়ে যায়। এরপর ছোট ভাই যে এনে খেলবো এখানে যাইতে যাইতে হঠাৎ করে দেখলাম কি মাঠের মধ্যে প্রচুর পরিমাণ মানুষ, ব্যাপারটা কি এত পরিমাণ মানুষ দুয়ারে খেলা, আবার আবার শর্ট প্যান্ট পরা হাফ প্যান্ট পরা মানুষজন দেখি আড়ে চলতে আছে, ব্যাপারটা কি কি হয়েছে এনে। এরপর দেখলাম যে কোনো এক ডিজে আইবে, এই লিগে আসলে ইয়াং জেনারেশনের মেয়েগুলো তারা আসলে তাদের ড্রেস মেরেস পরে মানে চেনো নেই যে না, পরিচিত পরিচিত মুখ চিনি না, চিনি না কি লিগে এখন ড্রেস মেরেস তো একলা উলে নিয়ে চলে না, সাধারণ কোনো ড্রেস পরে আয় না, হেরা আহে মনে করেন ইউরোপের ড্রেস পরে, হেরা আহে বিভিন্ন ধরনের ড্রেস পরে, নামও আমি নিতে পারবো না। সো অনেক প্রকার ড্রেস মেরেস পরে দেখলাম যে প্রচুর পরিমাণে মানুষ, যেখানে ধরেন দুগ্গা সাইকেলও থাকে না, সেখানে সাইকেল বেঁধে দিচ্ছে একশো, ব্যাপারটা কি এত পরিমাণে মানুষকে লেগে। তারপর দেখি যে বিভিন্ন রকমের ডিজে মিজে বাজাইতে আছে, নাচানাচি লাফালাফি করতে আছে, বাবু ওই সব দৃশ্য আমি দেখাইতে পারবো না বা কোনো ধরনের মিউজিক আমি শোনাইতে পারবো না ইউটিউব সমস্যার কারণে। দেখতে পাইতেছেন যে এই যে দুজন যাইতে আছে টটল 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 করে হাঁটতে যাইতে আছে, তারা যাইতে আছে ওই যে গান হনতে তারা উড়ে করে মোহে মোহে এই সুর মিলাই সুর মিলাই তারা যাইতে আছে, বাবু ওই সব আমি ওইগুলো আমি দেখাইতে পারবো না, হলে আমার কপিরাইট সমস্যা আছে। তো ওই ধরনের কোনো ধরনের ভিডিও কিংবা মিউজিক আমি শোনাইতে পারবো না। যদি মিউজিকগুলো শোনাইতে পারতাম তাহলে মনে করেন ভিডিওটা আরো সুন্দরভাবে জমাইতে পারতাম। সো এখানে দেখাটা শেষ। এবার আমরা যাইতে আসি আমার ছোটো ভাই যেখানে খেলবো ওই দিকটাতে। এখানে আবার একটু পরে আবার আসবো, প্রায় ঘন্টা দুই পরে এখানে আবার আসবো, কারণ ছোটো ভাইয়ের আগে কিছুক্ষণ সময় দেবো, তারপর আমরা এখানে আবার আসবো দেখতে। বাট কোনো ধরনের মিউজিক বা কোনো ধরনের ভিডিওগুলো আমি দেখাতে পারবো না, টুকিটাকি মানুষজনের চেহারাগুলো হয়তো বা দেখাতে পারবো বা কিছু দৃশ্য আপনাদের মাঝে শেয়ার করছি। আমি এখন যে রাস্তাটার মধ্যে আছি এই রাস্তাটার মধ্যে আমাদের প্রায় সময় এখানে আসা হয়, মানে সাইকেল চালানোর জন্য বেস্ট একটা প্লেস এখানে। আর দেখতে পাচ্ছেন যে আমি না শুধু এখানে দেশ বিদেশের বিভিন্ন দেশ থেকে মানুষ আইয়া যাইয়া এখানে কিন্তু সাইকেল চালাইতে হয়, কারণ এই জায়গা গরমের দিনগুলোতে বেশি সাইকেল চালাই না এর কারণে যে এই সিজনগুলোতে প্রচুর পরিমাণে বাতাস থাকে এবং বাতাসগুলো একটু ঠান্ডা টাইপের হয়, আর কারণে এখানে আসলে প্রচুর পরিমাণে মানুষ আছে। দেখতে পাইতেছেন ডাবলিং শুদ্ধ এখানে কিন্তু সাইকেল চালাইতে আছে। আর চারিদিকে এখন পর্যন্ত লাইটিং এর যে ব্যবস্থাটা, ওই ব্যবস্থাটা এখন পর্যন্ত দেখাইতে পারতেছেন না, দেখাইতে পারবো সন্ধ্যার পরে, দেখা যাক কতটুকু দেখাতে পারি। এরপরে দেখতে দেখতে আমরা চলে আইছি আমার ছোট ভাইয়ের খেলনার কাছে, যেখানে মানে খেলনার কাছে না, মানে এটা একটা পার্ক এবং পার্কের মধ্যে অনেক সময় এখানে খেলবে, জানি না কত সময় খেলতে পারে। তো এখন পর্যন্ত মানুষ মোটামুটি এখানে আছে। আর এখানে মূলত শনিবার রবিবার প্রচুর পরিমাণে মানুষ হয়, যে মানুষগুলো সম্ভবত আজকে একটু কম বেশি হতে পারে। সো মানুষজন আসতে আসতে একটু সন্ধ্যা টাইপের হয়, কারণ এখন যারা আছে এগুলো ওরা সবাই এখন সাগরের মধ্যে, মানে সাগরের পাড়ে যাই একদম তেলমাল মাছ জায়গায়, এরপরে ধরেন ওই বালির উপরে হইয়ে থাকে, এই বালির উপরে হন ঠন শেষ ঠাস করে এরপরে এরা উপরে আইবে। আর ওই দেখতে পাইতেছেন কই যে যেটা মানে পিছলা খাইয়ে নামে, ওটার মধ্যে যে ছোটো ভাই আসলে ঢুকতে আছে বাইরে আছে, ঢুকতে আছে বাইরে আছে। এবং আমাদের সাথে কিছু কিছু শুকনো খাবার দাবার আছে যেটা আমরা একটু কিনে নিয়ে আইছি। সো ওখানে আছে তে, ইতালির সবচেয়ে বিখ্যাত একটা একটা ড্রিঙ্কের মতো, মানে যাই হোক একটা জুসের মতো স্বাদ, ভালোই লাগে। সাথে আছে একটা চিপস, মরিচ চিপস, যেটা দেখতে পেলেন যে একটু আগে আমরা কিনেছি। এখানে অনেক সময় ধরে অপেক্ষা করতেছি অপেক্ষা করতেছি কখন মানুষজন মানুষজন এখানে আছে বর্তমান সময়, তারপর আরো বেশি করে এরা আইবে এখানে খেলাধুলা করতে। আর মানুষজনগুলো খুবই অপরিচিত মুখ, মানে এই সিজনগুলোতে অনেক ইতালির বিভিন্ন শহর তো হেরা মনে করেন ঘুরতে টুরতে না আহে। সো এই মানুষগুলোর যখন একদিন দেখি পরদিন আর এদেরকে দেখি না, বা নতুন নতুন করে আগত এখানে আসে। কিছু কিছু মানুষ এখানে চিনি, বাট খুব একটা চেনা পরিচিত না। সামনে যে কাকু ওই যে উপরেই মানে স্বাস্থ্য ভালো যে কাকা উপরে লাফালাফি করতে আছে, ওই লোক মানে ছেলেটার আমি প্রায় সময় এখানে দেখি বা খেলতে দেখি আমার ছোটো ভাইয়ের সাথে যে খেলতেছে এখন, ওরে আমি মাঝে মাঝে এখানে দেখি বা ওর মুখটা আমি চিনি, বাট বেশি মানুষের মুখজন এখানে চেনার আমার কোনো দরকার নেই। আহ বাপু এখানে আমরা যাই ঘুরতে নাকি মানুষের মুখ চেনা লেগে যাই, বারবার দেখি এক পানা পড়তে আছি বুঝিনি কিছু। সো এখানে অনেক সময় ধরে বা ছোটো ভাই খেলতে আছে দেখতে আছি, বাট এখানে এই জায়গাটা আমার কাছে খুব একটা পছন্দ না, কারণ এখানে সব হচ্ছে পোলাপান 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 দেখতে কি যাইতে ভালো লাগে। এরপর আইয়ে পড়ছি এই কনসার্টে, রে আইয়ে দেখি কনসার্ট পুরো শুরু হয়ে গেছে, নাচ গান ডিজে মিজে বাজাই বুঝে পুরো লড়চড় করে ফেলাইতেছে, কি একটা অবস্থা। আর যে পরিমাণে সাইকেলে সাইকেলের লাগে বাড়ি বুড়ি খাইয়ে যে কোনদিন এত হাসপাতালে থুয়ে লাগে সেই এই করতে নিয়ে এনে এত পরিমাণে রাস্তার মধ্যে এই পুরো জায়গা ভরে ঠরে গেছে। কনসার্টের মানে মেইন রোডের পাশে খাড়া রয়েছে কনসার্ট দেখার লাগে, মানে সামনে আগাইতে নিয়ে এত পরিমাণ মানুষ, জীবনে এই মাঠের মধ্যে এই বছরের মধ্যে মানে এত বেশি মানুষ দেখিনি, এত বড় কনসার্ট এনে আয়োজন করছে। বাট দুঃখের বিষয় লেগে যে আমি কোনোভাবেই আমাকে ওই সাউন্ড শোনাইতে পারবো না, হেলে কিন্তু আমার ইউটিউব বলবে কি তুমি এখান থেকে এবার আসতে পারো, ফেসবুকও বলতে পারো যে তুমি এবার এখান থেকে আসতে পারো। সো আমাদের ওই ধরনের কোনো কিছু দেখানোর দরকার নেই, জাস্ট আপনাদের মধ্যে কিছু কিছু মানুষের চেহারা বা দৃশ্য শেয়ার করলাম যে আমাদের মধ্যে আসলে কেমন লাগলো। সো এই ছিল আমার আজকের ভ্লগ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে। এখন থেকে ব্যাক টু ব্যাক প্রতিদিন ভ্লগ আসবে, যদি এই ভ্লগগুলো দেখতে চান তাহলে কিন্তু মোর লগে থাকতে হবে বা আমাদের ফ্যামিলির সাথে থাকতে হবে, দুই ভাইয়ের সাথে থাকবেন। সো ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিবেন, দেখা হবে পরবর্তী ভ্লগে, বাই বাই। এরকম ভ্লগ দেখতে হলে কিন্তু ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটাকে ফলো করতে হবে। কথা কি ক্লিয়ার না ভেজাল? যাই হোক, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।